আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology র নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টিভি আছে Sony KD 43X 7500F মডেলের। তো আমরা এই টিভিটা এখন ইনশাল্লাহ রিপেয়ার করে দেবো। টিভিটা আসলে ডিসপ্লেতে সমস্যা, ডিসপ্লেটা আসলে পুরোটা ভাঙা। আপনারা দেখতেই পাবেন যে ডিসপ্লের কি অবস্থা ইনশাল্লাহ। চলেন তাহলে দেখি। এই হচ্ছে আমাদের ইনার পার্ট, টিভির ইনার অবস্থা এরকম। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড। আমাদের টিভিটা আসলে ফ্রন্টে আপনারা দেখেন কি অবস্থা। এই হচ্ছে ফ্রন্টের অবস্থা। ফ্রন্ট একদম ভেঙে গেছে এবং গ্রিন লাইন পড়ে গেছে। তো এখন এই ভাঙা ডিসপ্লেটা ইনশাল্লাহ আমরা কাস্টমারকে সুন্দর মতো চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে ইনশাল্লাহ লাগিয়ে দেবো। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারাও আপনাদের টিভি রিপেয়ার করতে আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে 519/A, Dhanmondi 1, Dhanmondi, Dhaka. সহজ লোকেশন হচ্ছে ধানমন্ডি 1-এ যে পপুলার হসপিটাল আছে, এই হসপিটালের পাশের গলিতে সোজা গেলে বেল টাওয়ার, বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই আমাদের, এখানেই আমাদের service centre অবস্থিত। আপনারা এখানে আপনার টিভিকে আমাদের কাছে পাঠাতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখেন আমাদের ভিডিওগুলো, আপনাদের বাসায় যদি এরকম টিভি থেকে থাকে আমাদের কাছে সার্ভিস করানোর মতো, তাহলে আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের অ্যাড্রেসে আপনারা কুরিয়ার করে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি পাঠাতে পারেন। আমরা কুরিয়ার থেকে আপনার টিভিটা রিসিভ করে ইনশাল্লাহ ডায়াগনোসিস করে আপনাকে আসলে খরচের ব্যাপারটা জানিয়ে দেব। খরচের ব্যাপারটা জানানোর পরে আপনি যদি আমাদের সাথে অ্যাগ্রি হন, তাহলে আমরা আপনার টিভিটা রিপেয়ার করে আপনার ঠিকানা ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে টিভিটা খোলা হয়ে গেছে, ডিসপ্লেটাও আসলে খোলা হয়ে গেছে। এখন এই যে আপনার লাইটিং অপশন, এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফাঙ্গাস পড়ে গেছে ডিসপ্লেতে ভিতরে। তো আমরা এই ফাঙ্গাসগুলো আসলেই পরিষ্কার করে ইনশাল্লাহ কাস্টমারকে একটা নতুন ডিসপ্লে লাগিয়ে ইনশাল্লাহ তাকে পৌঁছে দেব। এখন আসলে ফাঙ্গাসগুলো পরিষ্কার করার জন্য আসলে এই বর্ডারটা খোলা হচ্ছে। বর্ডারটা খোলার পরে এই যে পেপারস গুলা, হ্যাঁ, এখন এই ফাঙ্গাসগুলা ইনশাল্লাহ একদম পুরো ক্লিন হয়ে যাবে। তারপরে আমরা ইনশাল্লাহ কাস্টমারকে নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দেবো। ইনশাল্লাহ ফাঙ্গাস আমাদের ক্লিন করা শেষ, দেখতেই পাচ্ছেন এখন আর কোনো ফাঙ্গাস নাই। খুব সুন্দর ডিসপ্লে আসছে, কোথাও কোনো দাগ নেই। এখন এই যে লাগানো হচ্ছে।
এটা হচ্ছে আমাদের লজিস্টিক। এখানে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে আমাদের কাছে টিভিগুলো পাঠিয়ে থাকেন সেই টিভিগুলো এখানে রাখা হয় এবং আমাদের যে ডিসপ্লেগুলো, নতুন ডিসপ্লেগুলো আসলে এখানে আমরা এইভাবে ককশিটের মধ্যে রেখে দিই। এইখান থেকেই আমরা আসলে ডিসপ্লেগুলো নিয়ে আসলে আপনাদেরকে লাগিয়ে দিই, কারণ এখানে আমাদের সকল ধরনের ডিসপ্লে স্টোর করা থাকে। এই যে নতুন ডিসপ্লে দেখতেই পাচ্ছেন, অবশ্যই নতুন ডিসপ্লেতে এরকম একটা পলি লাগানো থাকবে। যদি পলি লাগানো না থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই ডিসপ্লেটা হয়তো বা কেউ ব্যবহার করেছে। তো এই নতুন ডিসপ্লেটা ইনশাল্লাহ আমরা ইনস্টল করে দিচ্ছি কাস্টমারকে। আপনারা সর্বদা ডিসপ্লে লাগানোর ক্ষেত্রে ডিসপ্লের সাথে আপনি যে আসলে আপনার যে টিভির মডেলের সাথে ডিসপ্লের নাম্বারটা মিলছে কিনা এটা সবসময় খেয়াল রাখবেন, কারণ সেম মডেলের টিভির ডিসপ্লে যদি না লাগান সেক্ষেত্রে আপনার পিকচার কোয়ালিটি সমস্যা হতে পারে। তো আপনারা আসলে সবসময় চেষ্টা করবেন অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে আসলে এই টিভিটাকে সার্ভিস করাতে। সেক্ষেত্রে আপনারা আমাদের কে বিশ্বাস করতে পারেন। আমরা দীর্ঘ 20 বছরের অধিক সময় ধরে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে টিভি সার্ভিস করে সেবা দিয়ে আসছি। আপনারা আমাদের কাছে আসতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে কল দিবেন, আমাদের ওয়েবসাইটে দেখবেন যে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, তারপর ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমরা আপনার টিভিটাকে ইনশাল্লাহ সার্ভিস করে দেবো। এখন টিভিটা ফাইনাল সেট আপ দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ ফাইনাল সেট আপের পরে আমরা দেখবো যে ডিসপ্লে কোয়ালিটি কি অবস্থা। এই হচ্ছে নতুন ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো আমরা দেখবো ডিসপ্লেতে আসলে কোনো ফাঙ্গাস দেখা যাচ্ছে কিনা, বা ডিসপ্লে কোনো নতুন ডিসপ্লেটা আসলে কেমন, কোনো পিক্সেল মিস আছে কিনা, সবকিছু আমরা দেখবো ভিউয়ার্স। তো আপনারা আপনার টিভি আসলে আমাদের কাছ থেকে সার্ভিস করাবেন কেন? কারণ হচ্ছে আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার টিভিটাকে সার্ভিস করে দেব এবং ঢাকার মধ্যে না, শুধু বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট সার্ভিসটা আমরাই আপনাকে দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। কারণ আমাদের কাছে সকল ধরনের টিভির আসলে প্যানেল, ডিসপ্লে, মাদারবোর্ড সকল কিছু অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ডিসপ্লে। এই ডিসপ্লের অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম নতুন, কোথাও কোনো কিছু মিসিং নাই, একদম অরিজিনাল ডিসপ্লের মতোই আসলে এমন কালার আসলে প্রডিউস করতেছে, কোথাও কোনো ফাঙ্গাস দেখা যাচ্ছে না। ওই ফাঙ্গাসগুলো আসলে যদি পরিষ্কার করা না হতো সেক্ষেত্রে ডিসপ্লেটা ঘোলাটে আসতো আরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।